সিলেটে উন্নত নিউরোসার্জিক্যাল চিকিৎসার ধারাবাহিক ভিডিওর এগারোতম পর্বে সকলকে স্বাগত। আজকে আমাদের বিষয় হলো atlantoaxial subluxation অথবা ডিসলোকেশন, অর্থাৎ আমাদের মাথার হাড্ডিটা যে ঘাড়ের মাথাটা ঘাড়ে যে বসে আছে, এইখানে এক ও দুই নাম্বার হাড্ডিতে আঘাতজনিত কারণে হোক, জন্মগত কারণে হোক অথবা ইনফেকশনজনিত কারণে হোক হাড্ডি সরে গিয়ে যে হাতে পায়ে দুর্বলতা হয়, এই ধরনের রোগীর চিকিৎসা সিলেটে সম্ভব কিনা? হ্যাঁ, সম্ভব। এটাকে আমরা বলি atlantoaxial subluxation বা ডিসলোকেশন। এটা আঘাতজনিত কারণে হতে পারে, ইনফেকশন দিয়ে হতে পারে, অথবা জন্মগত কোনো কারণে যদি হাড্ডিতে কম বেশ থাকে সেক্ষেত্রেও হতে পারে। এবং এই ধরনের রোগীর লক্ষণ কি থাকে? লক্ষণ থাকে হলো ঘাড় ব্যথা, মাথাটা একটু অ্যাবনর্মাল পশ্চারে থাকে এবং হাতে পায়ের যে মাংসপেশিগুলো আছে এগুলো ক্রমাগতভাবে শুকায় আসতে থাকে, হাত পায়ের শক্তি কমে যায় এবং অনেক ক্ষেত্রে রোগীদের প্রস্রাব পায়খানাতেও কষ্ট হয়। তো এই ধরনের রোগীর চিকিৎসা কি? চিকিৎসা হইলো যে এক ও দুই নাম্বার হাড্ডি, যে দুইটা হাড্ডি সরে গেছে সেই দুইটা হাড্ডিতে স্ক্রু রড স্থাপন করে রোগীদের যে অ্যালাইনমেন্ট সেটা রিস্টোর করা। এই চিকিৎসা সিলেটে সম্ভব এবং আপনারা এই চিকিৎসার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।